কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন পাখি হায়রে, কি জানে কি করে। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মন পাখি হায়রে, কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে, সারেং বাড়ির ধরে। এই না পথ ধরিয়া আমি কত যে গেছি চলিয়া, এই না পথ ধরিয়া আমি কত না গেছি চলিয়া। একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া,আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মন পাখি আরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।